হ্যালো গাইস, আজকে আমাদের রেসিপি হচ্ছে হান্ডি চিকেন।
জয় হয় কিন্তু অতটা টাইম
এই যে হান্ডি নিয়ে এসেছি, যদি হান্ডি কোনো কারণবশত ফেটে যায়, এই যে ব্যাকআপ কড়াই, তখন আর হান্ডি হবে না, না না, তখন আর হান্ডি চিকেন হবে না, তখন কড়াই চিকেন হয়ে যাবে।
এই এই যে চিকেন, চিকেন এই যে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের চিকেন, 5 কেজি মতন চিকেন নিয়ে এসেছি। আর এই হচ্ছে আমাদের শেফ আজকের। শেফ কি করছো?
রসুন ছাড়াচ্ছি।
এখানে মশলা কাটিং চলছে, পেঁয়াজ অলরেডি কুচানো হয়ে গেছে।
না না, তুমি ছোটটাই দাও, রিস্ক নিয়ে লাভ নেই।
তো চলে এসেছে আমাদের মিনি ওভেন। আজকাল কিন্তু আমরা এই মিনি ওভেনটাকে ভালোই ব্যবহার করছি, আগানে বাগানে জঙ্গলে যেখানে খুশি নিয়ে যেতে পারছি, কোনো ঝামেলা নেই।
নাও রেডি।
আমাদের সেট আপ কমপ্লিট, শুধু একখানা টাচ করে মারলেই ওভেন ধরে যাবে।
হাইটা দিয়ে দেখো, তেল আনছিস?
আমাদের মাংসটা কিন্তু এখন ম্যারিনেট করব। পেঁয়াজ, আদা, রসুন যেটা কুচিয়ে রেখেছিলাম, গুঁড়ো লঙ্কা, জিরের গুঁড়ো,
আমরা হলুদও দিয়ে দিচ্ছি আগেই।
আর কিছুটা হলুদ ইউজ করছি কালারের জন্য, গুঁড়ো হলুদ। চলো, এটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে।
থাক, এটা আমাদের তো ওই সেট আপেই থাক।
আমার একটা ফোন এসেছিলো, যার জন্য ওটা দেখাতে পারিনি। আর এদিকে আমার set up ready, handi chicken হাঁড়ি বসে গেছে ওভেনের পরে, মিনি ওভেনের পরে।
সেটা ভালোই হচ্ছে কিন্তু। চটের উপর একটা কিছু ইয়ে করে দিতে হবে, ডাইরেক্ট চটের উপর বসাইছে।
এটা প্লেট দিয়ে দেবো নিচে?
হ্যাঁ, প্লেট বা অন্য কিছু ভারী কিছু আছে?
দাদা ওখানটা একটু তোল, নিচে একেবারে খালি হচ্ছে তো।
চলো, আমাদের সেট আপ রেডি।
ফ্লিপকার্টে 30 টাকা মাল, তাই না? কি জিনিস এটা? হ্যাঁ হ্যাঁ, 30 টাকা।
ডাইরেক্ট হবে, নাড়ানাড়ি হবে না নাকি?
তো চাপ নিচ্ছে।
এটা আমরা বলতে পারবো না, এটা বাহারকা শেপ আছে।
সে ইন্দোনেশিয়া থেকে।
এই মরুভূমিতে ফেসে গেছে।
এই এখন এ বাড়ি আর কেউ থাকে না, অজয়ের বাড়ি কেউ থাকে না।
বলবো আমরা একটু জিরে ফোড়ন দিই,
জিরে ফোড়ন নেবো যাতে, এই তো দেখেছো, ও এই বিয়ের পরে কত এক্সপিরিয়েন্স বাড়িছে ছোটদার।
ঠিক আছে। আমরা দিয়ে দিচ্ছি চিকেন।
এবার চলে যাচ্ছে আমাদের চিকেন, হান্ডি চিকেন
দেখে দাও। কে রে? ঝাঁস তো।
ডাইরেক্ট মিলের থেকে আনাতে হবে।
ঘানিতে বানাবে। আজ তো কিছু রসুন রেখেছি, সেটা এখনই দিয়ে দেবো।
এই আমার সুবিধা,
পরবর্তীতে যখন আবার বড় মানে বেশি মান ইয়ে করতে হবে তখন আবার হাঁড়ি কিনতে যাবে। এসে দিকে আমি নেই
শোনো ছোটদা, এই রেসিপি যেন বাইরে না যায়, বাহারের শেফ কিন্তু।
এটা আমাদের সিক্রেট রেসিপি।
হ্যাঁ,
আমরা ডাক্তার হাতে রেসিপি দিচ্ছি না বর্তমান।
এই মাঠে ঘাটে রান্না করার কিন্তু এই একটা উপকারিতা, যখন আপনি বাড়ি থেকে হাতা আনতে ভুলে যাবেন তখন গাছের ডাল দিয়েই কাজ চালাতে পারবেন।
এখানে প্রোগ্রাম হচ্ছে, পাতা আনার কি দরকার ছিল?
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর কলা পাতা রয়েছে।
কলা পাতা কাটবো,
পাতা তো আমাদের ছিল ব্যাগ, আমরা গিলাসও আনিনি তো ওই জন্য।
ব্যাগের ভিতরে ছিল তো তাই।
এই দেখুন আমাদের হাতা ঢুকে গেল,
ওই ঘরে ছবি থাকে।
দেশি জোগাড়।
আরে আমি কি কাজ করি জানিস না?
না
অনলাইন যা
আচ্ছা, ওই তোমাদের বাড়ির রাস্তার ওই যে সাইড দিয়ে খুঁচিছে, খুঁচে ইয়ে করে দিছে, লেবেল করে দিছে, এই মনে হয় ওরা জানে। ও গাইস দেখুন, ও
ওই ধরো তো হাঁড়িটা, আমার ধরো দাও।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
সেন্টটা দারুণ এসেছে। একটু নাড়িয়ে নিতে হচ্ছে, কারণ
এটা জগৎ
মালটা কালার আসে, মালটা কালার আসে না।
চিকেনটা যাতে লেগে না যায় নিচে।
হবে না মাংস।
ও
আর দিও না, এ বাবা। এবার দাও, এবার ওর ব্যবস্থা
আবার ঢাকা দিয়ে দিলাম।
অ্যাকচুয়ালি হান্ডি চিকেন করতে গেলে
ওরা ফেসবুকে লিখে দেওয়া লাগে, দেওয়া যাবে।
গাইস দেখুন আমাদের মাংস প্রায় রেডি হয়ে এসেছে। এই মোটামুটি একটু জল যদি টেনে
প্যাক বানাও,
এ নাও, এ নাও, এ নাও, প্যাক বানাও।
আসে।
ক্যামেরা চলছে এবার।
ডাক্তারের তারাও
এ দূর।
ঝালও কম হয়,
ঝাল হয়নি।
ঝাল দরকার নেই, তুমি ইয়ে করো,
কাঁচা লঙ্কা কম হবে
একটুখানি লবণ দাও।
দেবো। এটার মধ্যে না ঝাল
হ্যাঁ দাও।
কই ও ব্ল্যাক পেপার আনা হয়নি রে, ওই মাল আনলে তো।
ব্ল্যাক পেপার ওই একটু দিবি, ওই মাল একটু দিলে মালের স্বাদটাই পাবে।
ও
গাইজ আমাদের হান্ডি চিকেন কিন্তু রেডি, দেখুন।
বাইরে বাইরে আমরা নামিয়েছি।
আরে কালারটা দেখুন কিন্তু দারুণ কালার এসেছে। কেমন লাগছে?
দারুণ।
মানে পরের দিন হবে আবার, এবার হবে বাম্বু চিকেন,
আবার হবে।
তুমি পরে দিও না, সবে পরে আসছে।
বাম্বু চিকেন হবে। হ্যাঁ, আর এই দেখো আমন্ত্রিত দুই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দূরে ফেলতে হবে, দূরে।
প্লেয়ার।
এটা যত দূরে ছুড়বা তত দূরে থাকবে ওরা।
হ্যাঁ, ওই একটা বই পাশে।
তো গাইজ আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।
ও চান্স পাচ্ছে না। ও চিন্তা করছে বিড়ালগুলো খেয়ে নিক, বিড়াল দুটো ধরে।